গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না কর আল্লাহ বন্দারে, বল তোমার বন্দা যাইবে কারদারে। তুমি যদি মাফ না কর আল্লাহ বন্দারে, বল তোমার বন্দা যাইবে কারদারে। বল তোমার বন্দা যাইবে কারদারে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ ইলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ ইলাহি। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনার ওই দরজায় রইলাম পড়িয়া। সকলের ওই দরজা হইতে মৌলা ফিরিয়া, আপনার ওই দরজায় রইলাম পড়িয়া, আপনার ওই দরজায় রইলাম পড়িয়া। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ ইলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ ইলাহি। তুমি যদি মাফ না কর আল্লাহ কবরে, কেমনে তাকিব অন্ধকার আঁধার ঘরে? তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, কেমনে তাকিব অন্ধকার আঁধার ঘরে? কেমনে তাকিব অন্ধকার আঁধার ঘরে? গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ মিরজানে, ভারী হবে পাপের পাল্লা সেই দিনে। তুমি যদি মাফ না করো আল্লাহ মিরজানে, ভারী হবে পাপের পাল্লা সেই দিনে। ভারী হবে পাপের পাল্লা সেই দিনে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ হাশরে, মাতার মগজ গলে পড়বে তাপেতে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাশরে, মাতার মগজ গলে পড়বে তাপেতে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ বন্দারে, বলো তোমার বন্দা যাইবে কারদারে। তুমি যদি মাফ না করো আল্লাহ বন্দারে, বলো তোমার বন্দা যাইবে কারদারে। বলো তোমার বন্দা যাইবে কারদারে। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি। এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আমি এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ হারামের বাড়ি থাকবে পড়ে সারি সারি, রাজপ্রাসাদ হারামের বাড়ি থাকবে পড়ে সারি সারি। একা তুমি যাইবা খালি, একা তুমি যাইবা খালি, হাতে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, আমি এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। জমিদারি সুখের নারী থাকবে পড়ে বসত বাড়ি, জমিদারি সুখের নারী থাকবে পরে বসত বাড়ি। একা একা থাকবে জনম, একা একা থাকবে জনম বরে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, আমি এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। টাকা পয়সা জমিদারি কিসের কর বাহাদুরি, টাকা পয়সা জমিদারি কিসের কর বাহাদুরি। হায়রে মরার পরে কিছুই নাহি, মরার পরে কিছুই নাহি, যাবে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আমি এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ আরামের বাড়ি থাকবে পরে সারি সারি, রাজপ্রাসাদ আরামের বাড়ি থাকবে পরে সারি সারি। একা তুমি যাইবা খালি, একা তুমি যাইবা খালি, হাতে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আমি এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আমি এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আজরাইলে খাইনা ঘুষ শুনো রে ও মানুষ, আজরাইলে খাইনা ঘুষ শুনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, হাইরে কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাইনা ঘুষ শুনো রে ও মানুষ, আজরাইলে খাইনা ঘুষ শুনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, হাইরে কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজকে মরলে কালকে দুদিন মিছে ববের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজকে মরলে কালকে দুদিন মিছে ববের লড়াই। নাম কাটি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম কাটি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ শুনো রে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ শুনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, হায় রে কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মনুড়ে, আপন পরের হিসাব সবই সঙ্গ বাবুরে। দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পরের হিসাব সবই সঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়া দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়া কাফন যাবে বলিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।
আজরাইলে খাই না ঘুষ, শুনো রে ও মানুষ। আজরাইলে খাই না ঘুষ, শুনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, হাইরে কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। হালাল হারাম বাচনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মগ্ন সদাই লইয়া জমিদারি। হালাল হারাম বাচনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মগ্ন সদাই লইয়া জমিদারি। চিরদিন না তাহার হবে, ধর্মে কর্মের হিসাব হবে। চিরদিন না তাহার হবে, ধর্মে কর্মের হিসাব হবে। কয় আব্দুল বাবিয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। তুমি আইসো কালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ, শুনো রে ও মানুষ। আজরাইলে খাই না ঘুষ, শুনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, হাইরে কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো কালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। তুমি আইসো খালি যাইবা খালি, তিন টুকে রাখা পড় লইয়া। দেহ হলো মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। দেহ হলো মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। সেই আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি। আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, তবু করি পাহাড় সমান পাপ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। দেহ হইল মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। দেহ হইল মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। সেই আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, তবু করি পাহাড় সমান পাপ। ওহে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। পাপের ঘর হইছে পূর্ণ, উপায় তো আর নাই। দয়াল তোমার আরশ নিচে একটু যেটাই চাই। পাপের ঘর হইছে পূর্ণ, উপায় তো আর নাই। দয়াল তোমার আরশ নিচে একটু যেটাই চাই। আমি দয়াল চরণ পাপি, দিও না জয় অভিশাপ। আমি দয়াল চরণ পাপি, দিও না জয় অভিশাপ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। দেহ হইল মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। দেহ হইল মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। সেই আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, তবু করি পাহাড় সমান পাপ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। তুমি হলে মায়ার সাগর, দয়ার ওই ভান্ডার, নিজ গুণেতে কর কমা সব দোষ আমার। তুমি হলে মায়ার সাগর, দয়ার ওই ভান্ডার, নিজ গুণেতে কর ক্ষমা সব দোষ আমার। সইতে আমি পারবো না গো, সইতে আমি পারবো না জাহান্নামের তাপ। ওহে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ওহে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। দেহ হইল মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। দেহ হইল মাটির গোর, আত্মা দিছ তার ভিতর। সেই আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, আত্মা করতে সত্যি শিখাইছ যে বুদ্ধি, তবু করি পাহাড় সমান পাপ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। ও হে সাই রাব্বানা, নিদান কালে করে দিও মাফ। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইছ তুমি এই ভব সংসারে, আরেক বিয়া হইবে তোমার স্বামীর হাতে ধরে।
এক বিয়াতে আইছ তুমি এই ভব সংসারে, আরেক বিয়া হইবে তোমার স্বামীর হাতে ধরে। শেষ বিয়া হইবে তোমার, শেষ বিয়া হইবে তোমার সাদা কাপড় পরিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাজবে না তোর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ের খানা, যতই মেহমান। বাজবে না তোর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ের কানা, যতই মেহমান। কেহ কাঁদবে চুপে চাপে, কেহ কাঁদবে চুপে চাপে, মায় কাঁদবে চিল্লাইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। দালান কোঠা বাড়ি গাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ছাড়িয়া। দালান কোঠা বাড়ি গাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ছাড়িয়া। যাইবা যেদিন হইবা বিদায়, যাইবা যেদিন হইবা বিদায়, জনমের লাগিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।